ঢাকার আকাশে এখন স্বস্তির বৃষ্টি। স্বস্তির বৃষ্টিতে নিঃশ্বাস নিতেও এখন ভালো লাগছে সবার। সুন্দর পরিবেশ, সুন্দর বাতাস, ঠান্ডা আবহাওয়া, বৃষ্টির পরিমাণ ভালোই। তীব্র তাপদাহের পর হঠাৎ করেই আজ রাত 10টা, আনুমানিক রাত 10টায় স্বস্তির বৃষ্টি চলে আসে ঢাকার আকাশে। ঢাকার আকাশে এখনও চলছে এই বৃষ্টি। 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত ঢাকার আকাশে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছিল। সেখান থেকে আজকে এই বৃষ্টিতে আশা করা যাচ্ছে আগামী 24 ঘন্টা বা 48 ঘন্টা আবহাওয়া অনেক স্বাভাবিক থাকবে।